তোমরা তো অনেক সমালোচনা করছিলে যে বাংলাদেশ ক্রিকেট দলের ক্রিকেটাররা খেলতে পারে না, এখন সমালোচনা করবে না? এখন কাদেরকে নিয়ে সমালোচনা করবে? এই যে আয়ারল্যান্ড সিরিজ চলতেছে, এই সিরিজে কেমন ব্যাটিং করেছে বাংলাদেশের ব্যাটাররা দেখলেই তো। লিটনে ওয়ানডে স্টাইলে খেলেছে, সাদমান আশি রানের উপরে করেছে এবং জয় সে ডাবল সেঞ্চুরি পথে ছিল, সেও সেঞ্চুরি করেছে, সেঞ্চুরি করে আবার হাফ সেঞ্চুরি করেছে। মমিনুল সেও রান করেছে। বাংলাদেশের টপ অর্ডার ব্যাটসম্যান সকলেই তো ফিফটি প্লাস রান করেছে, দুজন সেঞ্চুরি করেছে। এখন কি আর সমালোচনা করবে না তোমরা যে বাংলাদেশ ক্রিকেট খেলতে পারে না, বাংলাদেশ ওয়ানডেতে অল আউট হয়ে যায়, টি টোয়েন্টি খেলতে পারে না? Test match Bangladesh one day স্টাইলে খেলেছে। এই খেলা দেখেও কি তোমাদের মন ভরবে না? বাংলাদেশ যেভাবে খেলেছে আয়ারল্যান্ডের বিপক্ষে, মনে হয় আয়ারল্যান্ডকে ইনিংস ব্যবধানে হারাবে। বাংলাদেশ যেভাবে ব্যাটিং করেছে, যেভাবে রান করেছে, অসাধারণ। বোলিংয়ের কথা যদি বলো তাহলে বোলিংরা তো ভালো করেছে। তাইজুল সে ভালো বল করেছে, মেহেদী হাসান মিরাজ সে ভালো বল করেছে, হাসান মুরাদ সেও ভালো বল করেছে। ওভারঅল বাংলাদেশের ক্রিকেটাররা সব দিক থেকেই ভালো পারফরমেন্স করেছে। সমালোচনা কইরো এবার।